বাঘারপাড়া উপজেলা বিএনপি, অভয়নগর উপজেলা বিএনপি, বাঘারপাড়া পৌর বিএনপি, অভয়নগর পৌর বিএনপি এবং উভয় উপজেলার নির্বাচিত ইউনিট, বিশেষ করে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, মহিলা দল বা অন্যান্য অঙ্গ সংগঠনের যারা দায়িত্বশীল নেতৃবৃন্দ, আমি সকলকে আমার পক্ষ থেকে এবং বাঘারপাড়ার আজকে আমন্ত্রিতদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানাই। আমরা বিশেষ করে বলতে চাই, শিল্প সমৃদ্ধ নোয়াপাড়া, যারা আলো বাতাসে মানুষ, এ এলাকার আলো বাতাস রূপ রস গন্ধে সিক্ত হয়ে রাজনৈতিকভাবে অত্যন্ত প্রাজ্ঞ অভিজ্ঞ নেতৃত্বের সিক্ত ধারায় আপনারা এখানে রাজনীতি করেন। আপনাদের মাঝে আজকে আমরা সামান্য সময়ের জন্যে আজকে এই মত বিনিময় সভায় আসতে পেরে নিজেকে অত্যন্ত সম্মানিত বোধ করছি। আমি বিশ্বাস করি আজকের এই ঐতিহাসিক একটি মিলন মেলায় যারা আমরা উপস্থিত হলাম, আমরা ইতিহাসের সাক্ষী, কালের সাক্ষী হয়ে গেলাম। আমরা বিশ্বাস করি এই সীমিত সময়ের মধ্যে আমরা আমাদের নানা বক্তাদের মুখ থেকে আমাদের ব্যথা বেদনা, আমাদের ন্যায়সঙ্গত যে দাবি, সেই দাবিগুলো ইতিমধ্যে এখানে অত্যন্ত সুচারুরূপে উপস্থাপিত হয়েছে। আমরা কি চাই, কোথায় যেতে চাই, এই সব বিষয়গুলো আমরা অত্যন্ত সূক্ষ্মভাবে আমরা উপলব্ধিতে আনতে পেরেছি। আমি বিশ্বাস করি আমরা সকলে মিলে যদি সমস্বরে আওয়াজ তুলি, এখানে কোনো বিভাজন নয়, এখানে ঐক্যবদ্ধ একটি রাজনীতির শুভ সূচনা আমাদেরকে সকলের নেতৃত্বে করতে হবে। সেই ঐক্যবদ্ধ শুভ সূচনার মধ্যে আমরা একটা নবদিগন্তের দ্বার উন্মোচিত করে বাঘারপাড়া, অভয়নগর, বসিন্দ অঞ্চলের যারা যশোর ৪ নির্বাচন এলাকায় আমরা রাজনীতিতে করতে চাই, তা আমরা সম্মান মর্যাদা অতীতের যে রীত পুনরুদ্ধার করতে হবে আমাদের ঐতিহ্য। এই ঐতিহ্য পুনরুদ্ধার করতে গেলে আমাদের অত্যন্ত ঠান্ডা মাথায় আমাদের প্রত্যেকটি বিষয় আমাদেরকে চিন্তা করতে হবে। আজকে আপনাদের অভয়নগরের মানুষের যে ডিজায়ার, এটা আমরা পরিপূর্ণভাবে আমরা আয়ত্ত করতে পেরেছি। আমাদের মনে হয় সেই লক্ষ্যে আমরা যদি পৌঁছতে চাই, তাহলে অভয়নগর এবং বাঘারপাড়ার যারা বটবৃক্ষের হিমালয়ের মতো, যারা সাংগঠনিকভাবে ইতিমধ্যে আমাদের সামনে আমাদের অভিভাবক হিসেবে আমাদের মাঝে রয়েছেন, তাদের সকলের সাথে খণ্ড খণ্ডভাবে ঐক্যবদ্ধভাবে বিভিন্ন মত বিনিময়ের মাধ্যমে আমাদের প্রান্তিক যে সমস্ত নেতারা আছে, সেই নেতাদের সামনে আমরা আলোচনায় মিলিত হব। আমাদের মাঝে যতটুকু সময় আছে ততটুকু সময়কে আমরা মিনিট, সেকেন্ড, আমরা দিনকে যদি আমরা মাসকে আমরা ব্যবহার করতে পারি, আমাদের জন্য অসাধ্য কিছুই হবে না। তা আমরা বিগত দিনে আমরা যাদের দ্বারা বিশেষ করে অত্যন্ত ভালোবেসে আমরা সামনে দিয়েছিলাম, তারা আসলে আমাদেরকে অবাঞ্ছিতের মতো ব্যবহার করেছে, আমাদের মাঝে বিভাজন তৈরি করেছে, দাম্ভিকতা তৈরি করেছে, আমাদের মাঝে লুটেরা এবং লোভের জন্ম দিয়েছে। আমরা মনে করি, বিশ্বাস করি, আমরা সকলে এই জন্য রাজনীতিতে আসি নাই। আমাদের একটি আদর্শ ছিল, সেই আদর্শ নিয়েই আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পতাকাকে উড্ডীন করে পথ পথ করে সামনের দিকে আমরা এগোবো। আমাদের রীত যে ঐতিহ্য, সেই ঐতিহ্য এখনও আমরা পুনরুদ্ধার করতে পারিনি। বাঘারপাড়া অভয়নগর আমাদের উপজেলা বিএনপির যে ইমেজ, সেই ইমেজ আরও ঘনীভূত হচ্ছে, সংকটময় একটি পরিস্থিতি। সেই সংকটময় পরিস্থিতির ইমেজকে পুনরুদ্ধার করে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে গড়ে ওঠা দীর্ঘদিনের ফ্যাসিবাদী আন্দোলনকে পরাভূত করে আজকে আমরা স্বস্তির নিঃশ্বাস নিয়েছি। আমরা বিশ্বাস করি আগামী দিনের সমস্ত চক্রান্তের বেদিভেদ করে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃত্বে দেশের রাষ্ট্রীয় ক্ষমতা আমরা আমাদের সাধারণ মানুষের জন্য আমরা উৎসর্গ করব। তেমনিভাবে যশোর ৪ নির্বাচন এলাকার গণমানুষের জন্য দীর্ঘদিন আমরা যারা আশা আকাঙ্ক্ষায় উদ্বেলিত করেছিলাম এই এলাকাবাসীকে, সেই এলাকাবাসীর সম্মান, মর্যাদা এবং এলাকাবাসীর উন্নয়ন, তাদের প্রত্যাশা পূরণের জন্যে আগামী যশোর ৪ নির্বাচনী এলাকাকে আমরা ধানের শীষের জন্য উপহার দিতে চাই। কোনো অবস্থায় যারা জনগণ থেকে একটু একটু করে বিচ্ছিন্ন হয়ে গেছে, যারা সিন্ডিকেট গড়ে, যারা মাফিয়াদের এখানে লালন করে, আমাদের দীর্ঘদিনের ঐতিহ্যের ধারক এবং বাহক যে সমস্ত সিনিয়র নেতৃবৃন্দ উভয় থানা, তাদের উপেক্ষা করে একটি আলাদা পকেট কমিটি তৈরি করে যারা এই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের যে পুনর্জন্ম, যে আমাদের ইতিহাস, সেই ইতিহাসকে যারা আমাদের সমান সুমহান যে মর্যাদাকে রুখে দিতে চায়, তার বিপরীতে আমরা ন্যায়ের পক্ষে, আমরা সত্যের পক্ষে সংগঠনকে বিকশিত করে আগামী সংসদ নির্বাচনে আমরা একটি প্রতিনিধি দিতে চাই। সেই প্রতিনিধি হবে অত্যন্ত নিরঙ্কুশ, ইমেজ সম্পন্ন, অত্যন্ত পরিষ্কার পরিচ্ছন্ন একটা মানুষ। সেটা আমরা ইউনিয়ন পর্যায়ের বিভিন্ন ইউনিটে আমরা অভয়নগর এবং বাঘারপাড়া উপজেলায় আমরা মনে করি ইউনিয়ন পর্যায় পর্যন্ত আমরা যৌথভাবে এই যে নবতর একটি সংযোজন হলো, নতুন একটি ডাইমেনশন তৈরি হলো, নতুন একটি পোলারাইজেশনের আমরা হাঁটি হাঁটি গুড়ি পায়ে সামনের দিকে এগোচ্ছি। এই নতুন চেতনাকে আমাদের অভয়নগর এবং বাঘারপাড়ার পল্লী অঞ্চলের নিভৃত গ্রাম পর্যন্ত ছড়িয়ে দিয়ে আমরা একটি নবজাগরণ তৈরি করব। সেই নবজাগরণের সাথী হিসেবে আমরা সকল মানুষকে ঐক্যবদ্ধভাবে পাশে চেয়ে আপনাদের আমন্ত্রণে আমরা এখানে এসেছি। আমরা অভিভূত, আপনাদের সমস্ত নেতৃবৃন্দের উপস্থিতি আমাদেরকে অত্যন্ত উজ্জীবিত করেছে। আগামী দিনেও এই ধারা অব্যাহত থাকবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, জননেতা তারেক রহমান জিন্দাবাদ, জননেতা অনিন্দ্য ইসলাম অমিত জিন্দাবাদ।